যেটা আজকে কি হচ্ছে? কলা গাছের
পাতাগুলো পরিষ্কার করতে হবে। আমার পাতাগুলো খেলনা দিতে হবে।
হ্যাঁ। আর এইদিকে দেখুন আমাদের আনারস গাছ, আগেও একবার দেখিয়েছি। এই যে জ্যাঠা, কতদিন লাগবে আনারস হতে জ্যাঠা?
হ্যাঁ,
তাও
এর মধ্যে বর্ষা হয়ে যাবে না।
এই বছর হয়ে যাবে?
হ্যাঁ,
বাহ।
বর্ষা এখন কি
আর এখন এসছি লতি তুলতে। আমাদের এই পুকুরের এই পাশে তো প্রচুর লতি আছে, আর এত বড় বড় লতি দেখে আপনারা অবাক হবেন। এই যে এই কটা লতি তুললাম, দেখুন এক একটা কত বড়, ভীষণ বড়। আমাদের বাড়িতেই যেই সবজি আছে, আমাদের মনে হয় না বাজার থেকে আর কিনতে হবে, কিন্তু কিছু কিছু সবজি কিনতে হয়। কিন্তু আমরা যদি মনে করি যে আজকে বাজারে যাব না, কোনো সবজি আনবো না, আমাদের ঠিক একবেলা দুবেলাই চলে যাবে, দুপুরেও হয়ে যাবে, রাতেও হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আর আজকে জ্যোৎস্না দিদি বাড়ি চলে যাবে, সবার মনটাই খারাপ। সকাল থেকে গেছিলাম একবার সকালবেলা, দেখে এসেছি ওরা সবাই গোছানো চলছে, পিসি রান্না চাপিয়ে দিয়েছে, দিদি খাওয়া দাওয়া করে সবাই যাবে, কিছু খাবার নিয়েও যাবে টিফিনে করে, রাতে ওখানে খাবে, তাই জন্য। আর আজকে বাড়িতে কি কি রান্না হবে সেটাও একটু একটু আপনাদের সাথে শেয়ার করব, তাহলে চলুন।
লাগা পাবো?
হ্যাঁ বাবা, হ্যাঁ ছেড়ো।
ফেললাম। এই যে এত বড় হয়ে গেছে, লাল হবে।
এটা লাল না এমনি লাল হবে?
হ্যাঁ, কাতলা পর দিয়ে লাল হবে।
টোগো টোগো, তুই বসে রয়েছিস কেন এখানে? মাঝে আমার টোগোর শরীরটা মানে প্রচুর খারাপ ছিল এই কালী পুজোর মাঝেই। বছর মানে মজা হয়েছে, তার মধ্যেখানেও মনটা আমার টোগোর কাছেই ছিল, মানে এতটা শরীর খারাপ ছিল ওর। ঠাকুরের কৃপায় এখন অনেকটাই ভালো আছে। আমি চাই আরও ভালো হয়ে যাক আমার টোগো, কারণ ওর কষ্ট দেখা যায় না, আমি নিতে পারি না, এত কষ্ট লাগে আমার।
সিমের ফুলগুলো কি সুন্দর, এই যে সিমও চলে এসছে। এইখান থেকে কালকে পেঁয়াজ লাগানো হয়েছে এবছর। এখানে আগের বছর আলু হয়েছিল, এবছর পেঁয়াজ দিয়েছে। আর এইদিকে দেখুন কত সুন্দর সব রকমের আছে এখানে, ওলকপি, বাঁধাকপি, ফুলকপি সব লাগানো হয়েছে কিন্তু এইখানে। এই দেখুন আমাদের কাছে করমচা হয়েছে, দেখুন হয়তো বুঝতে পারছেন। এই দেখুন মানে গাছটায় ভরে গেছে। এখন যাচ্ছি মরুপিসির বাড়ি, জ্যোৎস্না দিদিরা চলে যাচ্ছে, তাই স্টেশন অবধি যাচ্ছি দিদিকে দিয়ে আসতে। আমি, পিসেমশাই, পিসি, দিদি যাইব, বৃষ্টি। তো দিদি বললো চল বোন আমার সাথে, আমি তো চলে যাব, তারপর মায়ের খুব কষ্ট হবে স্টেশন থেকে বাড়ি আসার সময়, তাই তুই চল মাকে নিয়ে আসবি, অনেকটা ভালো লাগবে। আবার কি বলবো, এত কষ্ট হচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমি এই যে রেডি হয়ে গেছি, ভাইফোঁটাতে সানুদা যেই জামাটা দিয়েছিল সেটা পরেছি আজকে। তাহলে চলুন যা যাক।
পিসি বাড়িতে গিয়ে দেখছি এদিকে সব গোছানো হয়ে গেছে প্রায়, আর এগুলো খাবার নিয়েছে ট্রেনে খাবে বলে। আর এদিকে সবকিছু গোছানো চলছে। তারপরে পিসি বলল এবার খেয়ে নে, অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে শাকের জল দিয়ে কটা ভাত।
এই যে বৃষ্টি, কালকে তো ঘুমাচ্ছিলিস, কেমন হয়েছে ঘড়িটা?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি এরকম চেয়েছিলাম।
দেখি হাতটা, এই দেখুন খুব সুন্দর হয়েছে।
একটা ছিল, একটা বড় হয়ে গিয়েছিল, তারপরে কাটাইছিলাম। কালকেই গিয়েছিলাম।
কালকে গেছিলিস আবার? কার সাথে গেছিলিস?
দাদু আর পাপার সাথে।
ভাল লাগছে। আবার কবে আসবি?
টাইম লাগবে।
মন খারাপ করছে না?
করছে, কি করা যাবে।
বেশ, মন দিয়ে পড়াশোনা করবি, ঠিক আছে?
হ্যাঁ।
আর ফোন করবি
হ্যাঁ, নাম্বার নিয়েছি তো।
ওই যে দিদির ফোন থেকে।
হ্যাঁ। হ্যাঁ।
এই তো খাওয়া দাওয়া করছে, যাও। তাকাও।
আবার আসবি পাখি না?
আরেকটা চুমু দে, আরেকটা পাখি। আমি নেবো না।
আর তুই সাবধানে থাকিস। আর এই নিয়ে চিন্তা করতাম না, তোর মা ভালো আছে, ভালো থাকবে, তুমি চিন্তা করো না, চিন্তা করো না।
আমরা সবসময় দেখে যখন রাখছি দেখেও রাখছি।
দারুণ এই ফুলটা।
লাস্টে একটাই কথা বলবো, যে বলে না যে পাখির বাসার ঠিক আছে, মানুষের বাসা ঠিক নেই, তো পাখির মতন আসলো, উড়ে বাসায় চলে গেল।
এ হলেই তার সংসারে তার যেতে হবে, সংসার করতে হবে, সেখানে তার নিজের বাড়ি, নিজের ঘর, নিজের মেয়ে, সবাইকে নিয়ে থাকতে হবে।
বাবু ভালো থাকবা, ফোন করবা, আর ভুলে যাও না এখান থেকে যে।
বাবার কাছে মূলো নিয়ে গেছি।
কি মূলো নিয়ে গেছো?
মূলো নিয়ে গেছি? লাগাইছিল।
হ্যাঁ,
এত ঘন লাগাইছিল বুঝলি, তারপর আমি আসি 15 দিন আগে আসি, আমি পাতলা করেছি, তারপর মূলগুলো হয়েছে না বুঝলি মা, এত ঘন করেছিল মূলগুলো।
হুম,
ভালো
সবাই ঘুরে টুরে মামাকে নিয়ে সবাইকে নিয়ে যাবে। হ্যাঁ,
যদি ওদি ছুটি করে।
ভালো মনে হয়।
খুব সুন্দর মানাইছে কিন্তু ফ্রেমটা। চলো। কাঁদতেছে কেন? আস্তে ঠাকুমা, তুমি একটু আস্তে।
নাকটা বন্ধ হচ্ছে না যেন ওর ভালো লাগছে।
ড্রপ দাও নাই?
দেখে টেকে রাখবি।
হ্যাঁ,
আর যদি ওর আগে কিছু বলে মনে করিস না।
না না, পিসি রাগ করে না তো।
রিয়া, তুই ওই জায়গা
হ্যাঁ,
এইটুকুনি সারপ্রাইজ ফাইন করে দেবো।
ওই আগে যা, ও কাছের কাছে যাবে তো। রিয়া কাছ এইখানে তো জানলার কাছে বসবি তো।
হ্যাঁ,
আর আমরা হ্যাঁ ধরে কেন তারিফ করে যাবে না?
তারিফ করে দেবো না, কোনো কিছু তারিফ করবো না।
না গো,
ভালো লাগলে
আমার তো বিয়ে করে নিয়ে গেলে
বাপ নাই দিয়ে নিয়ে
কি বলতেছো?
তোমার প্রথমে বিউটি পার্লারে নিয়ে যাবো, তারপরে বিয়ে করবো।
মা আসছি, ওকে কি আসলাম।
যাও, ভালো ভালো, সাবধানে যাও।
ঠাকুমা বাই। হ্যাঁ, টাটা।
বাই।
এই আসি। হ্যাঁ,
সাবধানে থেকো তোমরা।
লাগাও রিয়া, ভালো লাগে না
লাগিয়েছে।
ওই তো এখানে
দাও লবণ দাও, লবণ দাও। আর তোমার কি একটা এক্সট্রা এক্সট্রা দিছিল সেটা দিয়ে দাও। আর কিছু দিবা এক্সট্রা? ছোট করে দাও, ভরার জায়গা আছে দাও।
হ্যাঁ
আর দিচ্ছি।
প্রশান্ত বালা মারা গেছে।
আচ্ছা রিয়া, এ মোবারকপুরের জামাই এই যে
হ্যাঁ, নদিয়া।
হয়।
এদিকে একটা রাস্তা আছে জানিস, হেবি সুন্দর। আমরা কি মানে ইসে যাই বাইকে।
তোমার এই দিদির জয়দেব যে পুজো দিত।
গাড়ি নিয়ে দীঘা গেছে।
করো। তো চলুন আমরা স্টেশনে চলে এসেছি। অবশ্যই ভয় পাইছো? সত্যি?
কোন জায়গাটা পা দেবে শুধু একবারে ই হতো তাহলে হতো, কোন জায়গাটা পা
আমি
মেলায় যাই, আগে যাওয়ার আগে তো আমরা কিচ্ছু খাবে না, হাজার সামগ্রী দিলে পাকা দাঁড়িয়ে এলাম বুড়ো।
18 18। অ্যালাউন্স করা হয়ে গেছে, তো যাচ্ছি এখন।
দাদু টাকা।
দিদি টাটা। হ্যাঁ। এটাই অফিস। টাটা।
চিন্তা করবি না, দেখে রাখবো।
গড়িয়ে নামতে পারবো না, আমি যাবো।
যাবা পিসি? টাটা। চলে গেছে। অবশ্যই আসো। চলে গেল,
চলে গেল।
চলো, মন খারাপ করো না, একদম মন খারাপ করো না।
তো মরুর পাখি চলে গেল।
পিসা নিয়ে এসছে পেয়ারা মাখা। না পিসি খাও। না আমি খাই। ভালো বেশি লবণ। টাটা।
না না না, আমি
কি হবে পারছো কেন?
আচার হবে,
জলপাইয়ের আচার।
মামি বলছে আমাকে আচার ইয়ে করে দাও, জল করে দাও, আমি আচার করে পাঠিয়ে দেবো। আচার করে পাঠাই দেবো আমাদের। ওই জন্য আমি পেরে দিচ্ছি, বলতে পারবে না যে আমি একা সবজি করছি, আমি পেরে দিচ্ছি।
পাকছে ভালো করে।
পাকা হয়েছে, পাকে না।
হুম।
পরে
তো আজকের ভিডিওটা কেমন লাগলো? আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটা একটু অন্যরকম লাগবে, কারণ দিদি চলে গেল। পিসির যে কি কষ্ট, পিসি পিসার, সেটা ওইখানে আমি ছিলাম, আমি বুঝতে পারছিলাম। যতই বলি পিসি কষ্ট পেও না, কিন্তু পিসির এই কষ্টর ভাগ কেউ নিতে পারবে না। যতই আমরা পাশে থাকি বা আমি থাকি, সত্যি সত্যি টিকটিক করলো, মানে এই কষ্ট ভাগ কেউ নিতে পারবে না। তাও চেষ্টা করবো পিসিকে সবসময় হাসি খুশি রাখার। দিদি আমাকে বলেও গেছে। আর এই ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর আমার পাশে থাকবেন। টাটা, শুভরাত্রি।